বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এক গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলতে চাই। আমরা যারা এতদিন ধরে এই দেশে বসবাস করছি, আমাদের voter card, Aadhaar card, ration card সব কিছু আছে, তবুও কি আমাদের আবার প্রমাণ করতে হবে আমরা নাগরিক? NRC নামক এক নতুন আতঙ্ক আজ বাংলার মানুষকে ঘিরে ধরেছে।
NRC নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ও অবস্থান। ভারতের রাজনৈতিক অঙ্গনে NRC বা জাতীয় নাগরিক পঞ্জি একটি অত্যন্ত বিতর্কিত ইস্যু। মূলত অসমে এর প্রক্রিয়া শুরু হলেও পরবর্তীতে কেন্দ্রীয় সরকার দেশজুড়ে NRC প্রয়োগের ইঙ্গিত দেয়। সেই সময় থেকেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে কঠোর অবস্থান নেন। তিনি একাধিক সভা, সমাবেশ ও সংবাদ সম্মেলনে স্পষ্ট ঘোষণা করেছেন যে পশ্চিমবঙ্গে NRC কার্যকর হতে দেওয়া হবে না। মমতার দৃঢ় ঘোষণা। মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলেছেন, যতদিন আমি বেঁচে আছি ততদিন বাংলায় NRC কার্যকর হতে দেব না। এই বক্তব্য শুধু রাজনৈতিক স্লোগান নয়, বরং রাজ্যের সাধারণ মানুষের মনে এক ধরনের আশ্বাসের বাতিঘর। NRC নিয়ে সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছিল, মমতা সেটিকে ভাঙার চেষ্টা করেছেন। তিনি পরিষ্কারভাবে জানিয়ে দেন যে পশ্চিমবঙ্গে কাউকে নাগরিকত্ব প্রমাণ করতে বাধ্য করা যাবে না। ভোটার তালিকা সংস্কারকে ব্যাকডোর NRC. মমতার প্রধান অভিযোগ হল, নির্বাচন কমিশনের মাধ্যমে গোপনে ব্যাকডোর NRC চালানো হচ্ছে। তিনি দাবি করেছেন যে জন্ম তারিখ ও নাগরিকত্ব প্রমাণের নামে বৈধ ভোটারদের নাম কেটে দেওয়ার চেষ্টা চলছে। বিশেষ করে 1987 সালের পর জন্মগ্রহণ করা ভোটারদের ক্ষেত্রে পিতামাতার জন্মসনদ চাওয়ার বিষয়টি তিনি অন্যায্য ও ষড়যন্ত্রমূলক বলেছেন। মমতার বক্তব্য অনুযায়ী এটি কেবল প্রশাসনিক প্রক্রিয়া নয়, বরং ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা। তার ভাষায় এটি NRC র চেয়েও ভয়ঙ্কর। মানবাধিকার ও সামাজিক উদ্বেগ। NRC নিয়ে সবচেয়ে বড় ভয়ের জায়গা হল সাধারণ মানুষ হঠাৎ করে নাগরিকহীন পড়তে পারেন। মমতা স্পষ্ট বলেছেন, Aadhaar, voter card, PAN card এত কিছুর পরেও যদি মানুষকে আবার নাগরিকত্ব প্রমাণ করতে হয়, তবে সেটি মানবাধিকারের লঙ্ঘন। তিনি আরও দাবি করেছেন, NRC কার্যকর হলে মানুষকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হতে পারে। তাই তিনি ঘোষণা করেছেন যে পশ্চিমবঙ্গে কখনও কোনো ডিটেনশন ক্যাম্প গড়ে তুলতে দেওয়া হবে না। সাংস্কৃতিক ও ভাষাগত দিক। মমতা NRC কে শুধু নাগরিকত্বের প্রশ্ন হিসাবে দেখেন না, বরং এটিকে বাংলা ও বাঙালির মর্যাদার ওপর আঘাত হিসাবেও ব্যাখ্যা করেন। তার অভিযোগ, অসমে NRC প্রক্রিয়ার সময় অনেক বাঙালি নাম বাদ দেওয়া হয়েছে, এমনকি পশ্চিমবঙ্গের বাসিন্দাদের কাছেও NRC নোটিশ পৌঁছেছে। তার মতে এটি বাঙালির অস্তিত্ব ও সাংস্কৃতিক পরিচয়কেও প্রশ্নবিদ্ধ করছে। তাই তিনি জনগণকে সতর্ক করেছেন এবং NRC বিরোধী আন্দোলনকে বাংলার সম্মান রক্ষার লড়াই হিসাবে তুলে ধরেছেন।
রাজনৈতিক বিশ্লেষণ। ১. রাজনৈতিক প্রতিজ্ঞা। মমতার এই অবস্থান তাকে জনগণের কাছে এক অভিভাবক হিসাবে তুলে ধরে। ২. কেন্দ্র রাজ্য সংঘাত। কেন্দ্রীয় আইন এলে রাজ্য কতটা প্রতিরোধ করতে পারবে, সেটি একটি প্রশ্ন। ৩. ভোট ব্যাংক রাজনীতি। বিরোধীরা অভিযোগ করে যে মমতা NRC ইস্যুকে ভোট ব্যাংক রাজনীতির জন্য ব্যবহার করছেন। ৪. মানবিক আবেদন। তবে অস্বীকার করা যায় না যে তার বক্তব্য সাধারণ মানুষের ভয়ের সঙ্গে গভীরভাবে মিল খুঁজে পেয়েছে। সমালোচনা। যদিও মমতা NRC-র বিরোধিতা করে জনপ্রিয়তা অর্জন করেছেন, সমালোচকরা বলেন অনেক সময় তার বক্তব্য আবেগ নির্ভর, তথ্যভিত্তিক নয়। তিনি কেন্দ্রীয় আইনের বিরুদ্ধে রাজ্যকে রক্ষার বাস্তব উপায় দেখাননি। রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য আতঙ্ক বাড়ানো হয়েছে। NRC নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য স্পষ্ট ও দৃঢ়। তিনি এটিকে শুধু প্রশাসনিক প্রক্রিয়া নয়, বরং গণমানবিক সমস্যা হিসাবে দেখেছেন। সাধারণ মানুষের ভয়কে আশ্রয় দিয়ে তিনি NRC বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। তার ভাষণে একদিকে রয়েছে জনগণের নিরাপত্তা ও অধিকারের প্রতিশ্রুতি, অন্যদিকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র বিরোধিতা। ফলে NRC ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুধু রাজনৈতিক নয়, বাংলার জনমানসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে রয়েছে।
আমি আবারও আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, যতদিন আমি বেঁচে আছি বাংলায় NRC কার্যকর হতে দেব না। আপনাদের ভয় নেই, আপনারা সবাই এদেশের নাগরিক। আপনাদের পরিচয় কেড়ে নেওয়ার ক্ষমতা কারও নেই। আমরা একসাথে লড়াই করব মানুষের অধিকার রক্ষার জন্য।